হ্যালো বন্ধুরা, দেখুন আমি ঠিকমতো ভিডিও দিতে পারছি না, সেই জন্য একটা ছোট্ট ভিডিও বানিয়ে আপনাদের জাস্ট আমি ইয়ে করলাম যে আমি ভিডিও দিয়ে উঠতে পারছি না দুই একদিন। দেখুন আমার চোখে সেই বলেছিলাম না একটা অ্যালার্জি টাইপের কিছু একটা হয়েছে, তো জানি না এটা অ্যালার্জি না, কেউ বলছে হয়তো পোকায় কেটে মানে কিছু একটা হয়েছে বা যাই হোক। তো দেখুন কি অবস্থা, পুরো এখানটায় পুড়ে পুড়ে মতো গেছে, চোখটা ব্যথা, তো ওই জন্য ইচ্ছাই করছে না যে ভিডিও বানাই বা কিছু। আর সত্যি কথা বলতে এই শিফট করে এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, টুকটাক কাজকর্মও হচ্ছে, টুকটাক এও হচ্ছে, আর দেখুন চোখটার এমন অবস্থা, এই অবস্থায় না ভিডিও বানাতে ইচ্ছা করছে, আর চোখটাও একটু ব্যথা করছে, এটাও ইচিং হচ্ছে, মানে কি বলবো, দেখুন একদম কি অবস্থা, সারাক্ষণ না ইচিং করছে, আর মানে খুব ব্যথা ব্যথা চোখটা, মানে একদমই ইচ্ছা করছে না সত্যি কথা বলতে ভিডিও দিতে। তো হতে পারে হয়তো এক দুদিন আমি ভিডিও দিলাম কি দিলাম না, হয়তো কালকে দিতেও পারি, যদি একটু ঠিক থাকি কালকে দেবো। ডাক্তার দেখিয়েছি, ওষুধ লাগাচ্ছি, দেখুন ওষুধ খাচ্ছিও, তো সেই জন্য আমি ভাবলাম ছোট্ট একটা ইয়ে করে আপনাদের একটু জানাই যে আমি ভিডিও কেন দিতে পারছি না। তো যাই হোক, পরের দিন নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। তবে হতে পারে কালকে হয়তো ভিডিও দেবো, তবে আজকে ছোট্ট একটা ভিডিও দিয়ে আপনাদের জানালাম। দেখুন কি অবস্থা একদম। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।